টি-20 বিশ্বকাপ প্রসঙ্গ। গল্পটা মন খারাপের, গল্পটা ক্ষোভের, গল্পটা হতাশার। বিশ্বকাপে সেদিন Bangladesh এবং সাউথ আফ্রিকার খেলায় মাঠ ভর্তি হাজার হাজার বাংলাদেশি সমর্থকদের প্রত্যাশা ছিল Bangladesh জিতবে। সেই প্রত্যাশায়, সেই উন্মাদনায়, আশায় বুক বেঁধে নিউইয়র্ক সহ হাজার হাজার মাইল দূর থেকেও উত্তর আমেরিকার বিভিন্ন স্টেট থেকে বাংলাদেশিরা সেদিন জড়ো হয়েছিলেন নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়ামে। 34,000 আসন বিশিষ্ট নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়ামে 98% দর্শক ছিল সেদিন Bangladesh এর সমর্থক। স্টেডিয়ামের গ্যালারি সেদিন বাংলাদেশের সমর্থকদের দখলে থাকলেও মাঠের দখল রাখতে পারেনি টিম Bangladesh. সেদিন খেলায় হারের ক্ষোভের পাশাপাশি মাঠ থেকে বেরিয়ে আসা বাংলাদেশি সমর্থকেরা ক্ষো'ভ ঝেড়েছেন সাকিব আল হাসানের ওপর। খেলায় মনোযোগ না দিয়ে বিশ্বকাপ শুরুর ঠিক আগ মুহূর্তে খেলোয়াড়দের নিয়ে তার নতুন কেনা লং আইল্যান্ডের বাসায় বারবিকিউ পার্টি করা এবং দক্ষিণ আফ্রিকার সাথে ম্যাচের আগের দিন তার ক্যান্সার হসপিটালের জন্য ফান্ড রেজিং ডিনার আয়োজনে ব্যস্ত থাকায় Shakib Al Hasan সেদিনের খেলায় আদৌ মনোযোগী ছিলেন কিনা তা নিয়েও প্রশ্ন তুলেছেন অনেকেই।
জিতিনি, কিন্তু স্টিল অনেক fun.
But you expect to win, right?
Yes, of course.
But what was the problem?
We should have won.
How was the Shakib's performance?
Last 20 balls, no good.
গেছে, খেলা হারতে থাকবে, কিন্তু তার performance I can accept.
But it was an easy game, right? It should have been easy game.
It's easy win.
কেমন লাগলো খেলা?
খেলা তো প্রথম ভালো লাগছে, লাস্টেরটা ভালো লাগে।
আচ্ছা। তুই No comments.
No comments.
How was Shakib's performance?
Shakib sucked, man.
Shakib sucked.
Shakib, I think should retire.
Huh?
He should retire.
Yeah.
He should retire now.
He should retire.
He should retire, right?
We need some new blood.
ভাগ্য ভালো না, হয়তো আমরা জিততে পারি নাই, বাট
আমার মনে হয় না, আমাদের সাকিবকে রাজনীতিতে রেখে টিমকে আগে নিতে হবে।
মন্তব্য হবে না, আসলে এটা কষ্টটা নিয়ে যাচ্ছে, এটা এত ভালো একটা গেম।
Shakib Al Hasan কেমন খেলেছে আজকে?
আসলে পার্সোনালি কেউ বলার দরকার নেই, Bangladesh টিমে আজকে দিন ছিল না, সোজা কথা।
ওকে।
খেলা খুবই উপভোগ্য ছিল, যদিও আমরা হেরে গেছি, কিন্তু সবচেয়ে মজার বিষয় ছিল যে প্রায় 90% ছিল বাংলাদেশি দর্শক এবং তাদের উৎসাহে আমাদের কাছে আরো ভালো লাগছে। হারার পরেও মনে হয় না যে হারছি।
Well, we had better expectations. Consistency is a problem. Not the making the right decisions on time. That's pretty much it.
Game was very good. I am very disappointed because Shakib Al Hasan এটা কি করলো, উনি একেবারেই মানে আসলো আর চলে গেল। Very disappointed. ওনার আসলে আমি জানি না, ওনারা একটু ফোকাস করা উচিত ছিল।
সাকিব আল হাসানের উপর একটু ডিসঅ্যাপয়েন্টেড, উনি আরেকটু ভালো খেলতে পারতেন, even though he's still our legend. Let's go Tigers.
হার জিত তো থাকবেই, জিতলেও Bangladesh, হারলেও Bangladesh. কিন্তু আমাদের নিউ ইয়র্কে কি পরিমাণ লোক যে আছে এটা
Keep moving or do it on the
Thank you.
কিন্তু মনটা তো স্বাভাবিক খারাপ হয়।
We love Bangladesh.
আমরা সবাই এসে বাঙালি Bangladesh কে সমর্থন করতে পেরেছি, সাথে থাকতে পেরেছি, এই জন্য মহান স্রষ্টার কাছে শুকরিয়া জ্ঞাপন করি।